আগে যা জেনেছি, শিখেছি, এতদিন জানতাম ভালো জেনেছি, ভালো শিখেছি, কিন্তু এখন দেখলাম এগুলো সব ভুল। তার কারণ, আগে মানুষ মিথ্যে বলতে ভয় পেত যে পাপ হবে, আর এখন মানুষ সত্যি কথা বলতে ভয় পায়, কারণ বিপদ হবে, বন্ধু বিচ্ছেদ হবে। তার কারণটা কি জানেন? মিথ্যে কথা বলে নাইনটি পারসেন্ট লোক, কেউ পরিস্থিতির চাপে, কেউ স্বভাবে, আর টেন পার্সেন্ট লোক যে সত্যি কথা বলে, তাদের সত্যি কথাটা সবাই চুপ করিয়ে রেখে দেয়, ভয় দেখায়। আপনি যদি মুখ খোলেন তাহলে আপনাকে মারবো, আপনার মেয়েকে তুলে নিয়ে যাবো, আপনার ছেলেকে কেটে ফেলবো। তাই সত্যি কথাটা কেউ মুখ ফুটে বলতে চায় না বিপদের ভয়ে। কী দিনকাল পড়লো।